কাদম্বিনী'র বিচার চেয়ে চার মাস আগে বহরমপুরে রাত পাহারা দিয়েছিলেন যারা, সেই তারা আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের জামিনের ঘটনার প্রতিবাদে রবিবার মুর্শিদাবাদ জেলা বইমেলা চত্বরে মিছিল করে বিক্ষোভে ফেটে পড়লেন নাগরিক সমাজ। এদিন বেলা পাঁচটা নাগাদ রাজ্য সরকারের আর্থিক সহায়তায় চলা মুর্শিদাবাদ জেলা বইমেলা চত্বরে মিছিল করে এসে বিক্ষোভ ও প্রতিবাদে সামিল হন। সিবিআই নব্বই দিনের মধ্যে আদালতে চার্জশিট জমা না দেওয়ায় জামিনে ছাড়া পান সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডল। তার প্রতিবাদে সামিল হন বহরমপুরের নাগরিক সমাজ।
গলা মিলিয়ে বলুন, We want, we want. ঘটে গেছে এবং তারপরে পাঁচ মাস ধরে যে নোংরা পদ্ধতিতে প্রশাসন এবং প্রতিষ্ঠান মিলেমিশে একাকার হয়ে গিয়ে সমস্তটাকে চেপে দেওয়ার একটা নোংরা রাজনীতিতে মেতেছে, তা যেমন আমাদের কাছে দুঃখের, আমাদের কাছে লজ্জার, আমাদের কাছে ক্ষোভের, যন্ত্রণার,
আপনারা জানেন যে সিবিআই তারা তাদের যে বিচার মানে তদন্ত চার্জশিট তারা পেশ করতে পারেনি, এবং আমরা মনে করি যে আজকে কেন্দ্র, রাজ্য সরকার এবং সিবিআই এরা একত্রিত হয়ে আজকে অপরাধীদের আড়াল করছেন, যাতে গোটা ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গেও এই থ্রেট কালচার, রেপ এইগুলো চলতে থাকে।
সেই মেয়েটির মা বাবার কাছে তা আরো নিদারুণ যন্ত্রণার বিষয়।
আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করছি। আমরা মনে করছি সিবিআই, রাজ্য সরকার, কেন্দ্র সরকার, এমনকি আমরা সুপ্রিম কোর্টের বিরুদ্ধেও আমাদের ভয়েস আমরা রেস করছি যে সুপ্রিম কোর্ট সুমোটোভাবে এই কেসটা নিল অপরাধীদের আড়াল করবার জন্য, কিন্তু জনগণ আছেন জেগে, তারা প্রতিবাদ করবেন, প্রতিবাদ হবে, মানুষ রাস্তায় নামবে, দাবি আদায় করবে।
মেয়েটি কিন্তু একা নয়, অভয়া কিন্তু একা নয়, তিলোত্তমা একা নয়। প্রতিদিন শহরে, গ্রামে, গঞ্জে প্রত্যেক জায়গায় কিন্তু নতুন নতুন তিলোত্তমার জন্ম হচ্ছে। প্রতিটি জায়গায়।